বন্ধুরা, শীতকালে কি আপনার হাত ফেটে যায়? কারণ বন্ধুরা, আমরা মহিলারা সংসারের প্রত্যেকটি কাজ করে থাকি, যেমন বাসন মাজা, সবজি কাটা, আর অনেক সময় আমরা হাত ঠিকঠাক মতো ধুই না, যার ফলে সবজির কষ লেগে থাকে, বা বাসন মাজা, কাপড় কাচা, এই সমস্ত কাজগুলো করলে সাবানের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণের ক্ষার থাকে, তাই হাত আর হাতের আঙুলগুলো ফেটে যায়, ফেটে গিয়ে রক্ত বেরোতে থাকে। কারণ বন্ধুরা, এমনিতেই শীতকালে আমাদের স্কিন খুব রুক্ষ সূক্ষ্ম ড্রাই হয়ে যায়, আর সংসারের সমস্ত কাজ করার ফলে নিজের জন্য কোনো টাইম আমরা বের করতে পারি না। তো শীতকালে যদি আপনাদের এইভাবে হাত ফেটে যায়, রক্ত বের হয়, তাহলে ঘরোয়া কিছু উপায়ের সাহায্যে হাত ফাটা থেকে আমরা খুব সহজেই হাতটাকে নরম কোমল করে তুলতে পারবো। তাই সঙ্গে থাকুন বন্ধুরা, পুরো লাইভ রেজাল্ট দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আমার হাতটা কত নোংরা হয়ে গেছে, নখের চারিপাশে প্রচুর নোংরা জমে গেছে। আর থাম ফিঙ্গারটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা ফেটে গেছে, সবজির কষ লেগে না ফেটে গেছে। তো দেখুন বন্ধুরা, সংসারের কাজকর্ম করতে গেলে হাত নোংরাও হবে, হাত ফেটেও যাবে, কিন্তু আমাদের নিজের জন্য টাইম বের করে পরিচর্যা করাটাও কিন্তু আমাদের খুব দরকার। তো বন্ধুরা, আমি এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি। জল একটু বেশি পরিমাণে নেবেন যাতে হাত আঙুলগুলো ভালোভাবে ডুবে যায়। তারপরে আমি এক চামচ মতো লবণ, সাদা লবণ, যে লবণ আমরা সবজি দিয়ে খেয়ে থাকি সেই লবণ মিশিয়ে দিয়েছি জলের সাথে। আর অল্প একটু আমি শ্যাম্পু দিয়েছি, যে কোনো শ্যাম্পু আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তারপরে আমি এক চামচ মতো লেবুর রসও মিশিয়ে দিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, সবগুলো উপকরণ আমি জলের সাথে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, শ্যাম্পু হাতের মধ্যে বা নখের মধ্যে, নখের চারিপাশে জমে থাকা যত রকমের নোংরা ময়লা ভেতর থেকে বের করে পরিষ্কার করে দেবে। এবার এইভাবে এই উষ্ণ গরম জলের মধ্যে কিছুক্ষণের জন্য হাত ডুবিয়ে রাখতে হবে, মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য। এতে কি হবে বন্ধুরা, হাতের চামড়াগুলো সফট হয়ে যাবে, আর দ্বিতীয়ত হচ্ছে হাতের মধ্যে জমে থাকা নোংরাগুলোও সফট হয়ে যাবে। ঠিক আছে, 2 থেকে 3 মিনিট পর এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে টুথব্রাশ। হ্যাঁ বন্ধুরা, টুথব্রাশ নিয়ে নিতে হবে। যেহেতু বন্ধুরা আমাদের হাতের চামড়া খুব পাতলা, তাই কোনো ধরনের শক্ত ব্রাশের ইউজ নেবেন না। বন্ধুরা, আমি অনেকজনকেই দেখেছি পা ঘষার ব্রাশ দিয়ে হাত ঘষে থাকে হাত পরিষ্কার করার জন্য। বন্ধুরা, এই ভুলটি করবেন না। হাতের চামড়া যেহেতু পাতলা, তাই বন্ধুরা শক্ত ধরনের ব্রাশের ইউজ করলে সেক্ষেত্রে আপনাদের হাতের আরও ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। হাতের চামড়া যেহেতু পাতলা, তাই চামড়াগুলো না ঘষে যাবে, ঘষে গিয়ে আপনাদের হাত আরও ফাটতে শুরু করবে। তাই বন্ধুরা, টুথব্রাশ যেহেতু সফট ধরনের হয়ে থাকে, তাই টুথব্রাশের সাহায্যে ঘষে নেবেন। চামড়াগুলো এমনিতেই নরম হয়ে যায়, তাই টুথব্রাশের সাহায্যে ঘষলে দেখবেন চামড়াগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে লেবু। আমি এখানে লেবুর একটা ছোট্ট টুকরো কেটে নিয়েছি। এবার বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে পেস্ট। তো বন্ধুরা, এখানে চেষ্টা করবেন হোয়াইট পেস্ট নেওয়ার, জেল পেস্ট বা অন্য পেস্ট নিলে কিন্তু অতটা কার্যকারী হবে না।
বন্ধুরা এবার দেখুন পেস্টটাকে না এই লেবুর মধ্যে আমি ভালো মতো লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে হাতের মধ্যে, হাতের তালুতে, হাতের ওপরে নখগুলো ভালোভাবে এই লেবুর সাহায্যে ঘষে পরিষ্কার করে নেব। বন্ধুরা দেখবেন অনেক সময় আমাদের নখের চারিপাশে কালো কালো নোংরা জমে যায় বা অনেক সময় নখগুলো হলুদ হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা সহজে সেগুলোকে না পরিষ্কার করতে পারি না, তখন আমাদের পার্লারে গিয়ে ম্যানিকিওর করাতে হয়। কিন্তু বন্ধুরা আপনারা একবার এই পদ্ধতিটি করে দেখবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। প্রথমবারেই আপনারা এত ভালো রেজাল্ট পাবেন যে আপনারা পার্লার যাওয়া ভুলে যাবেন। তো বন্ধুরা এইভাবে দেখুন কিছুক্ষণ ঘষার পরে মোটামুটি 1 মিনিট মতো রাব করে নিতে হবে। তারপরে জল দিয়ে ভালোভাবে হাতটাকে ধুয়ে নিতে হবে। আর হাত দুটো ধোয়ার জন্য আপনারা ট্যাপ ওয়াটারের ইউজ নিতে পারেন, বা মনে হচ্ছে যে শীতকালে প্রচুর ঠান্ডা লাগছে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা উষ্ণ গরম জলেরও ইউজ নিতে পারেন হাত ধোয়ার জন্য, ঠিক আছে। হাত ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা হাত ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। মানে এই পর্যায় পর্যন্ত আমরা হাতের মরা চামড়াগুলো পরিষ্কার করেছি, নখের মধ্যে জমে থাকা নোংরাগুলোকে পরিষ্কার করেছি, হাতের মধ্যে জমে থাকা নোংরা বা সবজির কষ, যত রকমের নোংরা জীবাণু ব্যাকটেরিয়া ছিল সব কিছু কিন্তু আমরা পরিষ্কার করে ফেলেছি এই পর্যায় পর্যন্ত। মোট কথা বন্ধুরা আমাদের হাত দুটোকে প্রথম ভালোভাবে পরিষ্কার করতে হবে। বন্ধুরা আপনাদের হাতের মধ্যে যদি প্রচুর কালো কালো নোংরা রয়েছে, হাত ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, সেক্ষেত্রে বন্ধুরা প্রথম পরিষ্কার না করলে কিন্তু আমি এর পরে যে রেমেডিটা বলবো সেটা কার্যকারী হবে না। তাই প্রথমেই ব্যাকটেরিয়াগুলোকে বা নোংরাগুলোকে পরিষ্কার করে ফেলতে হবে, ঠিক আছে। এবার বন্ধুরা আমি এখানে নিয়েছি 2 কোয়া রসুন। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। বন্ধুরা রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক গুণ, যা কিনা যে কোনো ধরনের ব্যাকটেরিয়াকে পুরোপুরিভাবে ধ্বংস করতে খুবই সাহায্যকারী। আমি থেতো করা রসুন একটা চামচের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার কি করব, নিয়ে নেব তেল। এখানে বন্ধুরা আমি তিলের তেল নিয়েছি। যদি তিলের তেল না থাকে তাহলে সেক্ষেত্রে সর্ষের তেলও নিয়ে নিতে পারেন, তবে অল্প পরিমাণে নিতে হবে। তারপর বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে অল্প একটু ভ্যাসলিন। এবার কি করব, এই মিশ্রণটিকে আমাদের ভালো মতো করে গরম করে নিতে হবে। তো দেখবেন বন্ধুরা এই মিশ্রণটি গরম হওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণের ফেনা উঠবে। আর এইভাবে যখন প্রচুর ফেনা উঠবে তখন আমাদের গ্যাস বন্ধ করে দিতে হবে। আর যেহেতু এখন প্রচণ্ড গরম রয়েছে তাই আমরা মিশ্রণটিকে না ঠান্ডা করে নেব। তো ঠান্ডা ঠান্ডা ইউজ করলেও হবে না, একটু হালকা একটু গরম অবস্থায় আমাদের ইউজ করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার কি করব, যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমাদের অ্যাড করতে হবে গ্লিসারিন। তো এখানে আমি অল্প একটু গ্লিসারিন নিয়েছি। গ্লিসারিন নিয়ে এই মিশ্রণটির সাথে গ্লিসারিন ভালোভাবে মিশিয়ে নেব। তারপর বন্ধুরা আমাদের অ্যাপ্লাই করে নিতে হবে। বন্ধুরা, এই রেমেডিটি এতটাই পাওয়ারফুল, এতটাই কার্যকারী, প্রথমবার ইউজে আপনারা দেখবেন আপনাদের হাত এতটাই সফট, নরম, কোমল হয়ে যাবে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। কারণ বন্ধুরা, আমরা মহিলারা সংসারের প্রত্যেকটি কাজ কিন্তু আমাদের করতে হয়, যার ফলে কি হয়, আমাদের হাতগুলো খুব রুক্ষ সূক্ষ্ম হওয়ার সাথে সাথে খুব শক্তও হয়ে যায়। তো বন্ধুরা, এই রেমেডিটি আপনাদের রাত্রিবেলায় অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটি অ্যাপ্লাই করার পরে আর জলে মানে হাত ভেজালে হবে না। তাই বন্ধুরা, রাত্রিবেলায় ঘুমানোর আগে এই মিশ্রণটিকে ভালোভাবে লাগিয়ে ঘুমিয়ে যাবেন। সকালবেলায় উঠে দেখবেন আপনাদের হাত এতটা নরম, সফট, কোমল হয়ে যাবে, হাত ফাটা রিপেয়ার হয়ে যাবে বা হাতে চামড়া ওঠার মতো সমস্যাও দূর হয়ে যাবে, আর আপনাদের হাত কখনো ফাটবে না। বন্ধুরা, শীতকালে প্রত্যেক দিন যদি সম্ভব হয় প্রত্যেক দিন রাত্রিবেলায় ঘুমানোর আগে অবশ্যই আপনারা এই রেমেডিটি করবেন। এতে আপনাদের পার্লারে গিয়ে ম্যানিকিওর করানোর প্রয়োজন পড়বে না, আপনাদের হাত থাকবে সুন্দর, উজ্জ্বল, ঝলমলে, কোমল। তো বন্ধুরা, এরকম হাত পেতে আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, তাই না? তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। তাই রেমেডিটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।